দেখো না।
আরে, আরে,
হাত বাইরে দিও না।
আমাক নিয়ে যাবে না, যাবে না।
হ্যাঁ। আরিশ একটু পর ওর নানু বাড়ি চলে যাবে, খুব মিস করব। বাবা। কি ব্যাপার, কেমন আছো? কারেন্ট নাই? কারেন্ট নাই, কি করবো এখন? আমার এই যে ফ্যানটা দাও, ফ্যানগুলো দাও তো।
হ্যাঁ, এইটা তো দই।
ওটা
তাহলে যেটা লম্বা, পলিথিনের বা দই।
ওটা অনেক মিষ্টি আছে। দেখো তো কি আছে এটা, দেখো, দেখো তো। দই না, যাও ফ্রিজে রেখে দাও। ওটা কি?
মিষ্টি।
খা একটা। খা না একটা।
না, না।
তুই একটা খামো, একটা খামো।
খা কেন তুই?
তুই খা।
মুই এলাই না খাম।
আচ্ছা, খা কেন বাবা?
আরে খা তুই। বিসমিল্লাহ। শয়নক ডাকা তো, খায় না। শয়ন। আর তো?
কি?
খা কেন? একটা সন্দেশ।
খা।
কার একটা বেশিটা খাই।
হ্যাঁ। সবাইকে দেও লাগতে হবে।
করো, নিয়ে যাও। এখানে এলে গরম করেছেন।
এই যে বাবু।
হ্যাঁ।
আরে, স্বর্ণকে খাক কেন?
পুরোটা করবো না?
না, না, থাক, তুলে দাও।
এটা নিয়ে যাবো?
হ্যাঁ।
বাহ। চুয়াদের ঈদের মাংস। বিসমিল্লাহ। ভালো আছে। একদম ক্রিস্পি। সব কিছু রেডি আছে? ডাকো। ফোন দে, কারণ ইয়ে থেকে আসছে। মাংস নিয়ে আসছো?
ওখানে গরম আছে। এমা, এটা নাকবে মা।
কোনটা? ওটাই রোস্ট করবে।
নীলু পাইছে।
দাও, এক চামচ করে দাও তো, তোমার নিজে দাও তো।
দাও।
লবণ কতটুক দেবো শুভা, লবণ? এক চামচ লাগাও, এক চামচ লাগাও।
দেবো তোমার? এটা দেবো?
সব দিতে হবে, সব। গরম মশলার যে গুঁড়া সেদিন করলো স্পেশাল, ওটাও লাগাও। জিরা একটু বেশি দেবো, জিরা বেশি দেবো।
এটা ধনিয়া জিরে একটাই আছে।
দে, ওটা বেশি দিলে স্বাদটা পাবে।
ও, এটা নিবেন? নিবেন।
আর একটু বড় করো চাপটা। কেজি পড়বে, পড়লে মোর দুই তিনটা বেড়াইছে, নিয়ে যান। আবার যেগুলো বেড়াইবে না।
দেখি আমি এই পাশে দিই। এক পাশে মিশিয়ে মিশিয়ে করে খাই বেড়াবো।
আর ভাত আছে না, ভাতও
খাওয়া হোক, দেখা যাক কি অবস্থা, তারপরে না।
ইশরাক, আসো। হাত মুখ ধোবা?
কে রে?
আসো, আসো। আরিশ কই?
মাথা ঘুরতে পারি।
ও। বাবা? বাবা।
বড় করে মন্দিরে।
বাতাস কম লাগতেছে?
বাতাস?
হ্যাঁ, ফ্যান নিয়ে আসবো, টেবিল ফ্যান। আর একটা চার্জার ফ্যান খুলে নিয়ে আসো তো। চাচি, একটা চার্জার ফ্যান নিয়ে আসেন তো, বড়। ওই যে টেবিলের উপর যেটা আছে, ওটা নিয়ে আসেন।
ভালো লাগবে? ভালো লাগবে?
ওই যে রুম থেকে একটা ফ্যানটা নিয়ে আসেন, চাচি।
হ্যাঁ।
আপনারা খান, পরে খান।
বাবা, আসো।
খাবে?
এখানে বসো, এসে।
ইশরাক, বসো।
আপনিও বসেন।
আমি?
বাবা।
ডিম দিব?
দাও দাও। আরেকটা ফ্যান নিয়ে আসেন, এখানে মনে হয় বাতাস কম লাগতেছে।
ওই যে।
হ্যাঁ, নিয়ে আসো। হ্যাঁ, নিয়ে আসো।
কারেন্ট গেলে ব্যবহার করা যাবে।
আচ্ছা থাক, সমস্যা, কারেন্ট যাবে না।
তুমি বসো।
আমি পরে খাবো, আমি একটু আগে খেয়েছি, পরে খাবো।
বসো বাবা। তুমি বসো।
না, আমি তো এখন খাবো না মা।
ও মা।
আরিশ একটু পর ওর নানু বাড়ি চলে যাবে, খুব মিস করব। বাবা, এ বাবা, আর ওটা কি করে? আর এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো বাবা। এ আরিশ বাবা, এখানে হাই দাও তো। এই যে আরিশ, আরিশ, এ বাবা হাই দাও বাবা, পাপা। খুবই ব্যস্ত।
আচার নাই আচার।
হ্যাঁ।
আপনি বানাইছেন?
বানাইছে
একজন, পাঠাইছে তো আরেকজন।
তা আপনি বানাইলে খেতে বেশি মজা হবে না?
বিয়ে
একেবারে আচার টাচার বানিয়ে ধরিয়ে।
হ্যাঁ, এমন ভাবে কয়েছে বানাই পাঠাইছে। বানাইছে আরেকজন।
মানে এবার আচার ধরো এত টক ছিল আমটা।
হ্যাঁ।
কিনে নিয়ে এসছেন?
হ্যাঁ।
সুয়া।
কি কাম?
হ্যাঁ।
আমি তো জানেন পাঠিয়ে যে দেবো, আমাদের গ্রামে অনেক আম। আমি বলি কি, তোমার আম তো আচার, তুমি আচার খাও।
তাই তো।
আমটা ভালো, মাংস ভালো, কিন্তু টক ছিল। আর
হ্যাঁ।
ওইটা মিষ্টি আচার বানাবো, টক বেশি।
হ্যাঁ।
আগে মা আন্টিদের জন্য দিয়ে
মিষ্টি তো।
হ্যাঁ, এই রুমে নিয়ে আসো।
আচারটা ভালো
আরেকটা দিয়ে দাও, মিষ্টি ইয়ে হবে না।
হ্যাঁ, আচ্ছা। চামচ আরো দাও।
শোনো, একটা চামচটা করে একটা ছোট দিয়ে দেবো। মিষ্টিটা দাও, একটা এই যে এখানে আছে, সবাই যেগুলোতে দাও।
হ্যাঁ।
তুমি কয়টা
ওই ছয়টা আনো আর ওইখানে সাদা ছয়টা দাও। আরো একটা প্লেট দেওয়া লাগবে।
পাপা কি খাও? মালটা? মালটাগুলো কাটছো? কেমন ছিল মালটাগুলো? ভালো?
মা।
আপেলটা কাটো নি? শুভা, আপেলটা কেমন? টেস্ট একটা করে টেস্ট করবে না?
আপেল কই মা?
আপেল একটা প্লেট।
টেস্ট না করলে তো ভালো হবে না। আরে এখানে দাও মাম্মা, এইখানে সবাইকে দিয়ে দাও, অত ইয়ে করার দরকার নেই, এখানে দিয়ে দাও, এখানে দিয়ে দাও, এখানে দিয়ে দাও। স্বয়ং কই?
খাবো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আরিশ।
এখানে
মাঝখানে বসো, মাঝখানে।
আর কমে গেছি।
যাক।
থাক, ধুলা পড়ছে।
আসার পরে এই যে পাইছি।
বাবা কত ভালো।
হ্যাঁ, হয়ে গেছে।
তো চলো না, এটা জায়গা হবে।
এইটা কোনটা জায়গা হইবে না?
হবে, হবে।
সামনে, সামনে, সামনে।
ওই রিক্সা আছে, ওইটা চলবে।
সামনে।
হবে, হবে।
ঢুকে দিত।
হবে ভাই, দেন। আর কান্না করবে, ছোট মানুষ তো, ওটা থাকলে কান্না কম করবে।
ওই ভাইয়া যদি ওখানে কোলে নিতে পারে।
আর ওইটা জায়গা হবে।
হবে না, হবে না।
এখানে ফাঁকা ঢুকবে না?
না, না, ওটা ওইভাবে মানে এটা
না, পিছনে দাও, পিছনে।
দেখো, মাথায় লাগবে।
আবার মাথায় দিচ্ছে।
যাবে না, যাবে না।
যাবে না।
হবে না, না। রাখো ওটা।
না।
ওই কারো
ওটা তো ভাঁজ করা যায়।
ওই রিক্সা আছে, রিক্সাতেও ঢোকাবে।
ভাঁজ করা যাবে না, ফিক্স করা।
কিন্তু ওই যে অনেকদিন ভাঁজ করা হয় নাই না।
ওরা কিন্তু ভাঁজ করে দিচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে।
ওটা ভাঁজ হয়, কিন্তু আমরা ভাঁজ করে পাই।
ঠিক আছে।
আমি ট্রাই করলাম।
দেখ তো, দেখ তো।
বুঝলাম না তো।
দেখ তো যাবে কিনা। আর লক খুলতে হবে, সময় লাগবে, সময় লাগবে, সময় লাগবে, অনেক সময় লাগবে।
সবগুলো, সবগুলো ওইভাবে। থাক, থাক। হ্যাঁ, সবগুলো।
যাবে, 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 যাবে। হ্যাঁ। মুন্না দে তো।
তো ভাঁজ করা ছিল, সোজা করে।
হ্যাঁ।
আমি কোথায় নিবে এটা? সামনে যাবে?
হাতে দাও।
গ্লাসটা নামাই দেন। পিছনে দে। গাড়ি স্পট করবো আবার। লক করে দিচ্ছে, লক করছে, লক। ভাই, আসতে চাইন, ঠিক আছে? আপনার বাসা কি ইয়ায় নাকি পার্বতীপুর?
না, সৈয়দপুরে।
সৈয়দপুর, আচ্ছা। দেখে শুনে যায়। আরিশ।
গাড়িতে।
বাবা, ঠিক আছে? টাটা।
বাবা, তুমি আসিও, সবাই মিলে আসবেন।
টাটা, ঠিক আছে?
টাটা।
টাটা।
এই দেখো।
যাও। আব্বা, I love you. সাবধানে থাকিও, সাবধানে রাখিও। বাবা, সাবধানে আসবা, ঠিক আছে? ঠিক আছে? হ্যাঁ।
বাবা, দেখো, বাবা, এই দেখো তো, এই পাশে দেখো তোমার নাতি।
বাবা।
বাবা।
এই যে, আরিশ।
দেখো না।
আরে, আরে।
হাত বাইরে দিও না।
আমাক নিয়ে যাবে না, যাবে না। কোথায় যাবে সে? ওই দিক চড়া যায়। ওই দাদু সরকার কেকড়া গেছে কেন?
হাত দিয়ে কেকড়াইছে। আচ্ছা, হইছে।
হইছে মনা, যাও।
হাতে লাগ, হাতে লাগ, টাটা। হ্যাঁ, হাতে লাগ, হাতে লাগ।
জানলা তো ভাসিয়ে
হ্যাঁ।
এই ভিটু।